Hello my friends, welcome to Sahaj Pathsala. আমি কমল স্যার তোমাদেরকে অঙ্কের ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে class nine ও ক্লাস টেনের অঙ্ক খুব সহজভাবে শেখানো হয়। তোমরা আমার সঙ্গে থেকো এবং নিয়মিত প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের অঙ্কের জার্নি অনেক সহজ হবে। তাহলে এসো, এর আগে ক্লাসে আমরা দেখেছিলাম ক্লাস নাইনের ছয় নম্বর অধ্যায় সামান্তরিকের ধর্ম। এখানে আমরা দেখেছিলাম সতেরো নম্বর পর্যন্ত উপপাদ্য এবং নিজে করি সিক্স পয়েন্ট ওয়ান। আজকে আমরা তারপর থেকে শুরু করব। আজকে শুরু করব উপপাদ্য আঠেরো। দেখো উপপাদ্য আঠেরোতে কি বলা হয়েছে, যে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান আর সমানও হবে সমান্তরাল হবে, তাহলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। ছবিটা একটা এঁকে নিই। আচ্ছা, এখানে ছবিটা আছে। আচ্ছা, বড় হবে না, এ বি সি ডি, এই একটা চতুর্ভুজ। তো প্রদত্ত লিখি, প্রদত্ত এ বি সি ডি চতুর্ভুজ এর এবি সমান ডিসি এবং এবি সমান্তরাল ডিসি, এই দুটো বলেছে, এবি সমান ডিসি এবং এবি সমান্তরাল ডিসি। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এ বি সি ডি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক, এটাই প্রমাণ করতে হবে। তার জন্য আমরা একটা কর্ণ টেনে নেব, বিডি টানতে পারি, এসিও টানতে পারি, এসি টেনে অঙ্কন, এসি কর্ণ যুক্ত করা হলো, এসি কর্ণ যুক্ত করা হলো, ঠিক আছে। দেখো এসি কর্ণটা বাহ সুন্দর হয়েছে, এসি কর্ণ আমরা যুক্ত করলাম, হলো, টানা হলো। এবার প্রমাণে দেখো এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা কনসিডার করব।
প্রমাণে কি বলা হচ্ছে? ত্রিভুজ এডিসি এবং এবিসি, এডিসি এবং ত্রিভুজ এবিসি এর মধ্যে তুলনা করে পাই, তুলনা করে পাই। এইটা ত্রিভুজ আর এবং এই ত্রিভুজটা। তাহলে দেখো এডিসির মধ্যে ডিসি সমান এবি, এখানে আমরা পেয়েছি এক নম্বরে ডিসি সমান এবি, এই ত্রিভুজের ডিসি আর এই ত্রিভুজের এবি সমান, এটা প্রদত্ত দেওয়াই আছে। হলো দুই নম্বর। আচ্ছা, যেহেতু সমান্তরাল, ঠিক আছে, তাহলে ডিসিএ ডিসিএ সমান একান্তর কোণ কি সিএবি, সিএবি, ওকে। যেহেতু ডিসি সমান্তরাল এবি, ডিসি সমান্তরাল এবি এবং কে ছেদক? এসি ছেদক, এসি ছেদক, ওকে। তিন নম্বরে বলা হচ্ছে কি ডিসি, আচ্ছা সমান্তরাল গেল, এসিটা হচ্ছে আমাদের সাধারণ বাহু, এসি সমান সাধারণ বাহু। অতএব লিখতেই পারি আমরা ত্রিভুজ এডিসি সর্বসম ত্রিভুজ এবিসি, সর্বসম মানে একবারে সেম টু সেম হবে, ওই ত্রিভুজটার উপর এই ত্রিভুজটা বসিয়ে দিলে একবার মিলে যাবে, ঠিক আছে। কোন সূত্র অনুসারে? বাহু কোণ বাহু, এস এ এস এর সূত্র অনুসারে, এস এ এস এর সূত্র অনুসারে যদি ত্রিভুজ দুটো সর্বসম হয় তাহলে সবই সমান হবে, তাহলে অনুরূপ কোণ সমান হবে, এই কোণের উল্টো দিকে কোণ এটা, আবার এই কোণের উল্টো দিকে কোণ এটা, এটাও সমান হবে। অতএব দেখো ডিএসি কোণ ডিএসি সমান কোণ কি? ডিএসি সমান এসিবি, এসিবি কেন সমান? এটা অনুরূপ কোণ, তাই ওকে, যেহেতু অনুরূপ কোণ, এটা তো অনুরূপ কোণ তাই সমান হয়েছে, কিন্তু দেখো এরা এই এডি এবং বিসি বাহু দুটোকে একটা ছেদক ছেদ করেছে, এসি ছেদক ছেদ করার ফলে উৎপন্ন অনুরূপ কোণ। এই পাশে লিখে নিই, কিন্তু ইহারা ইহারা এডি এবং বিসি, এডি এবং বিসি বাহুকে এসি ছেদক দ্বারা ছেদ করার ফলে উৎপন্ন একান্তর কোণ, একান্তর কোণ উৎপন্ন হয়েছে। এটা এটা দুটো একজোড়া এরকম বাহুকে যদি একটা সরলরেখা, দুটো সরলরেখা যদি একটা সরলরেখা ছেদ করে, তাহলে এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ হবে। সরলরেখা যদি এরকম হয় তাহলে এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ হবে, ঠিক আছে। কিন্তু একান্তর কোণ যদি সমান হয় তাহলে সরলরেখা দুটো সমান্তরাল হবে, এটাই আমরা জানি। এটা মুছে দিই, ঠিক আছে। অতএব লিখতে পারি ডিএসি কোণ ডিএসি সমান একান্তর একান্তর কোণ এসিবি, এসিবি, ঠিক আছে। অতএব কোন সরলরেখা দুটো সমান্তরাল, এডি সমান্তরাল বিসি, এডি আর বিসি সরলরেখা দুটো সমান্তরাল। এখন চতুর্ভুজ এবিসিডি এর দেখো ডিসি সমান্তরাল এবি, এবি সমান্তরাল ডিসি বলে দিয়ে আসলো। এবার আমরা পেলাম এডি সমান্তরাল বিসি। এখন চতুর্ভুজ এবিসিডি এর দুই জোড়া দুই জোড়া বিপরীত বাহুই পরস্পর পরস্পর সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল। অতএব এ বি সি ডি একটি সামান্তরিক, একটি সামান্তরিক। ঠিক আছে, এটাই প্রমাণ করে দিয়েছে, তাহলে প্রুফ। এই গেল উপপাদ্য আঠেরো। একবার শর্টে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবিসিডি একটা চতুর্ভুজ, যারা বলেছে এবি আর ডিসি পরস্পর সমান, দুটো সমান এবং সমান্তরাল, সমান্তরাল তো সমানই আছে, সমান্তরাল যদি হয় এসি কর্ণ টানার ফলে কি হলো, এইটার সাথে এটা সমান্তরাল এসি ছেদক, তাহলে এইটা এই কোণটা এই কোণটা তোমার কি হবে সমান একান্তর কোণ হবে। এবার ত্রিভুজ দুটো যদি কনসিডার করি তাহলে দেখো এই বাহুর সাথে এই বাহু সমান, এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই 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 ত্রিভুজটার এই বাহুটা সমান, এই কোণটার সাথে এই কোণটা তো সমান, এবং এই বাহুটা তো একই বাহু, তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল। সর্বসম যখনই হলো তখনই এই কোণটার সাথে এই কোণটাও সমান হচ্ছে, যেহেতু একই রকম কোণ, অনুরূপ কোণ তাই সমান হচ্ছে। কিন্তু দেখো এই সরলরেখা দুটোকে এসি ছেদক দ্বারা ছেদ করার ফলে এটা উৎপন্ন একান্তর কোণ। এই সরলরেখা থেকে এসি ছেদক দিয়ে ছেদ করার ফলে উৎপন্ন তোমার, ভুলভাবে লেখা হলো আমার, উৎপন্ন এটা একান্তর কোণ। ঠিক আছে, একান্তর কোণ উৎপন্ন হয়েছে। তাহলে একান্তর কোণ দুটো যদি সমান হয় তাহলে এই সরলরেখাটা এই সরলরেখাটা সমান্তরাল হবে। এবার এবিসিডি চতুর্ভুজের এই দুটো বিপরীত বাহু সমান্তরাল ছিল এবং প্রমাণিত হলো এই বিপরীত জোড়া বাহু সমান্তরাল, তাহলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। ঠিক আছে, এই গেল উপপাদ্য আঠেরো। এরপর দেখবো আমরা উপপাদ্য উনিশ। এবার আমরা দেখে নেবো উপপাদ্য উনিশ। এখানে কি বলা হচ্ছে, কোনো একটি চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে, এটাই প্রমাণ করতে বলা হয়েছে। একটি চতুর্ভুজের দুটি কর্ণ আছে, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, তাহলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। তো দেখো আমরা যদি একটা চতুর্ভুজ আঁকি, ঠিক আছে, এই একটা চতুর্ভুজ, তাহলে এর কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে না, করবে কি? তাহলে যখন তোমরা একটা কোনো উপপাদ্যের অঙ্কন আঁকবে তাহলে যেটা প্রমাণ করতে দিবে সেই ছবিটাই আঁকবে। প্রমাণ করতে দিয়েছি কি সামান্তরিক হবে, ছবিটা কিন্তু সামান্তরিকেরই আঁকবে, রম্বস বা ট্রাপিজিয়াম এগুলো এঁকে দেবে না, যে কোনো চতুর্ভুজ এঁকে দেবে না, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। এটা সবসময় মাথায় রাখবে, যেটা প্রমাণ করতে দিবে সেটাকে এঁকে আমরা প্রমাণ করবো।
এই হলো একটা সামান্তরিক। এবার বলেছে কর্ণ দুটো, আচ্ছা নাম দিয়ে দিই আমরা এ বি সি ডি একটা চতুর্ভুজ, এর কর্ণ হচ্ছে এসি, এর কর্ণ হচ্ছে বিডি। ওকে, এরা পরস্পরকে ও বিন্দু ছেদ করেছে। হলো, তাহলে এ বি সি ডি একটি চতুর্ভুজ যার এসি এবং বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ছেদ করার ফলে কি উৎপন্ন হয়েছে? এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, তার ফলে এ ও সমান ওসি হয়েছে এবং বি ও সমান ওডি হয়েছে। এটাই আমরা প্রদত্ত বা শিকারে লিখে নেব। তাহলে কি বলা হয়েছে? এ বি সি ডি একটি চতুর্ভুজ, এ বি সি ডি একটি চতুর্ভুজ, ঠিক আছে, যার এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। হলো, ছেদ করার ফলে কি উৎপন্ন হয়েছে? এবং এ ও সমান ওসি, এ ও সমান ওসি কমা বি ও সমান বি ও সমান ও ডি উৎপন্ন হয়েছে। হলো, সেটা যদি উৎপন্ন হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এ বি সি ডি একটি সামান্তরিক। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? এ বি সি ডি একটি সামান্তরিক।
হ্যাঁ, এবিসিডি সামান্তরিক প্রমাণ করার জন্য আমরা কি দেখব? দেখব এ আচ্ছা এ ও ডি এবং বি ও সি ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করব। প্রমাণ ত্রিভুজ এ ও ডি এ ও ডি এবং ত্রিভুজ বি ও সি বি ও সি এর মধ্যে তুলনা করে পাই, তুলনা করি। দেখো এ ও ডি এই ত্রিভুজটা এই ত্রিভুজটার মধ্যে আমরা কম্পেয়ার করব। কম্পেয়ার করে কি দেখব? দেখো এ ও সমান ও সি এখানে বলে দেওয়া আছে, এবং বি ও সমান ও ডি এটাও বলে দেওয়া আছে, এবং এ ও ডি এবং বি ও সি পরস্পর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কি হবে? সমান হবে। দেখো এক নম্বর এ ও সমান ও সি, এ ও সমান ও সি, মানটা ভালো করে দিই, এটা প্রদত্ত দেয়া আছে। দুই নম্বরে কোণ এ ও ডি, কোণ এ ও ডি সমান বিপ্রতীপ কোণ বি ও সি, বিপ্রতীপ কোণ পরস্পর সবসময় সমান হবে, এবং ওডি, ঠিক আছে, আচ্ছা আমার ওডি আর ওবি আর বিও সমান হবে। তিন নম্বরে আচ্ছা ওডি, ওডি সমান ওবি লিখতে পারি বা বিও লিখতে পারি, ওবি এটা প্রদত্ত দেয়া আছে, বিও সমান ওডি দেয়া আছে। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হবে, ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ বিওসি। কোন সূত্র অনুসারে? Side angle side S A S, S A S এর সূত্র অনুসারে, এই সূত্র অনুসারে ত্রিভুজগুলো সর্বসম। সর্বসম হলে কি হবে? অনুরূপ বাহুগুলো অনুরূপ কোণগুলো সমান হবে। অনুরূপ বাহু কি? এডি আর বিসি, এডি সমান বিসি হবে এবং অনুরূপ অনুরূপ বাহু এবং এ ডি ও সমান ও বি সি, কোণ এ ডি ও সমান কোণ ও বি সি, এরাও অনুরূপ কোণ, লিখে দেবো তোমরা অনুরূপ কোণ। কিন্তু দেখো এরা অনুরূপ কোণ হলেও এই সরলরেখা দুটোকে এডি এবং বিসি সরলরেখা দুটোকে বিডি ছেদক দ্বারা ছেদ করার ফলে উৎপন্ন হয়েছে, লিখে দেবো। কিন্তু ইহারা কিন্তু ইহারা এডি এবং বিসি সরলরেখাকে সি সরল রেখা দ্বয়কে বিডি ছেদক দ্বারা ছেদ করার ফলে উৎপন্ন কি কোণ এটা? একান্তর কোণ, একান্তর কোণ। কিন্তু আমরা জানি একান্তর কোণ যদি সমান হয় তাহলে সরলরেখা দুটো কি হবে? সমান্তরাল হবে। অতএব এ ডি ও সমান একান্তর কোণ ও বিসি, অতএব সরলরেখা দুটো সমান্তরাল, এডি সমান্তরাল বিসি। অতএব দেখো এই চতুর্ভুজ A B C D, A B C D A D সমান বিসি এবং এডি সমান্তরাল বিসি। এর আগে আমরা দেখলাম এর আগের উপপাদ্যতে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। এখন চতুর্ভুজ এ বি সি ডি এর এক জোড়া বিপরীত বাহু এডি এবং বিসি পরস্পর সমান এবং সমান্তরাল, সমান এবং সমান্তরাল। অতএব চতুর্ভুজ, অতএব এবিসিডি একটি সামান্তরিক, এবিসিডি একটি সামান্তরিক, একটি সামুদ্রিক, এটাই প্রমাণ করে দিয়েছে। ওকে, তাহলে দেখো এখানে বলছে সামুদ্রিকের কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে পরে সামুদ্রিকটা একটি কি হবে, ভুল বললাম, কোন চতুর্ভুজের এক দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি একটি সামুদ্রিক হবে। সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, এটা একটা প্রপার্টি আমাদের জানা থাকলো। প্রমাণটা একবার দেখে নিই, যেহেতু এই এইটা আর এই ত্রিভুজ দুটোর মধ্যে কম্পেয়ার করছি, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করছি, এই বাহুটার সাথে এই বাহুটার সমান এবং এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই বাহুটার সমান, আর এই দুটো বিপরীত প্রমাণ। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, ঘুরিয়ে এটার উপর বসালে পরে সমান হয়ে যাবে। সর্বসম বলে এই কোণটার এই কোণটা সমান হচ্ছে, এই কোণ দুটো আবার এই সরলরেখা দুটোকে বিডি ছেদক দ্বারা ছেদ করার ফলে উৎপন্ন একান্তর কোণ, আর একান্তর কোণ দুটো সমান হয়ে গেলে পরে সরলরেখা দুটো যাদেরকে ছেদ করছে সেই সরলরেখা দুটো কি হবে, সমান্তরাল হবে। সরলরেখাগুলো সমান্তরাল হলে তাহলে ত্রিভুজের এই বাহুটা এডি এবং বিসি বাহুটা সমান এবং সমান্তরাল, সরি ভুল বলা হলো, চতুর্ভুজ চতুর্ভুজ এবিসিডি এর এডি এবং বিসি বাহুটি সমান এবং সমান্তরাল, তাহলে চতুর্ভুজ এবিসিডি একটি সামুদ্রিক, এটাই প্রমাণিত হচ্ছে। এবার আমরা চলে এসে দেখে নিই নিজে করি সিক্স পয়েন্ট টু কি বলা হচ্ছে। দেখো নিজে করি সিক্স পয়েন্ট টুতে কি বলা হচ্ছে, Firoz P Q R S একটি চতুর্ভুজ অঙ্কন করেছে, চতুর্ভুজ এঁকেছে, P Q is equal to R S এবং পি কিউ সমান্তরাল R S, P Q parallel R S. আমি যুক্তি দিয়ে প্রমাণ করি পি কিউ আর এস একটি সামুদ্রিক হবে। এক নম্বর অঙ্কটা প্রমাণ করছে পি কিউ আর এস, এর বলেছে পি কিউ সমান এস আর, পি কিউ সমান এস আর এবং পি কিউ সমান্তরাল এস আর, একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে একটি সামুদ্রিক হবে। এটা সেম একবারে উপপাদ্য আঠারো আঠারো একই উপপাদ্য, শুধু ওখানে এবিসিডি ছিল, এবিসিডি দিয়ে আমরা করেছি, আমরা এখানে পি কিউ আর এস দিয়ে করলেই একদম সেম। দুই নম্বর দেখি, সাব্বা এমন দুটি রেখাংশ এডি ও বিসি এঁকেছে, এডি সমান্তরাল বিসি এবং এডি সমান বিসি। আচ্ছা, এডি আর বিসি সমান্তরাল এঁকেছে, সমান এঁকেছে, সমান্তরাল হলো না এখানে, হলো A D R B C সমান্তরাল এবং সমানও গেছে। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি এ বি সমান ডিসি এবং এ বি সমান্তরাল ডিসি। আচ্ছা, এ বি, এ বি যুক্ত করি, এ বি কেমন হলো, এ বি সমান ডিসি প্রমাণ করতে হবে যে এখানে দেওয়া আছে কি এ ডি সমান বিসি এবং এ ডি সমান্তরাল বিসি, এটা দেওয়া আছে। আবারও সেটা উপপাদ্য আঠেরোর মতন ত্রিভুজের সরি চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু এডি এবং বিসি পরস্পর সমান ও সমান্তরাল, অতএব উপপাদ্য আঠারো অনুসারে আমরা লিখতেই পারি এটা একটা সামান্তরিক, এবিসিডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি এবিসিডি একটি সামান্তরিক। এটা আমরা একদম সেম উপপাদ্য আঠারোর মতো করে প্রমাণ করব। এবার প্রমাণ করতে বলেছে এবি সমান ডিসি এবং এবি সমান্তরাল ডিসি। প্রমাণ করতে বলেছে এবি সমান ডিসি এবং এবি সমান্তরাল ডিসি। যখন এটা সামান্তরিক হয়ে যাবে তাহলে আমরা তো উপপাদ্য আঠারো অনুসারে দেখেছি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল হবে। তাহলে এটা এবি আর ডিসি হলো বিপরীত বাহু, একজোড়া বিপরীত বাহু, এরা পরস্পর সমান হবে, এবি সমান ডিসি হবে এবং এবি সমান্তরাল ডিসি হবে। এখান থেকে আমরা এটা প্রমাণ করতে পারি, এটা নতুন করে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে কষে দেখি ছয় নিয়ে। ঠিক আছে, তাহলে দেখার জন্য ধন্যবাদ, বাই।